ধামালি এলাকায় এক কলেজ ছাত্রীর রহস্যমৃ*ত্যু ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়াল। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের শূন্য বাড়িতে ঘরের ভেতর আত্মহত্যা করে জলপাইগুড়ি পলিটেকনিক কলেজের দ্বিতীয় সেমেস্টারের ছাত্রী ছিলেন। ঘটনার অল্প কিছু পরেই তিনজন যুবক ওই বাড়িতে ঢুকে মেয়েটির ঝুলন্ত দেহ নামায় বলে অভিযোগ। পরিবারের সদস্য ও প্রতিবেশীরা বিষয়টি দেখে সন্দেহ প্রকাশ করেন। তাদের আশঙ্কা, ঘরে ঢুকে প্রমাণ নষ্টের চেষ্টা করা হচ্ছিল। সেই কারণেই তিনজনকে আটক করে স্থানীয়রা মারধর শুরু করে। খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহত তিন যুবককে উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, ঘটনার আগে কেয়া সোশ্যাল মিডিয়ায় একটি স্টেটাসে আত্মহত্যার ইঙ্গিত দিয়েছিলেন। সেই স্টেটাস দেখে তারই এক সহপাঠী ও দুই বন্ধু দ্রুত বাড়িতে পৌঁছে গিয়ে দেহ নামায়। কিন্তু তখন পরিবারে কেউ উপস্থিত না থাকায় ভুল বোঝাবুঝি থেকে স্থানীয়দের মধ্যে উত্তেজনা তৈরি হয়। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। মেয়েটির আত্মহত্যার আসল কারণ ও আটক হওয়া যুবকদের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে।
চাকরি না পেয়ে হতাশ, প্রেমে বারবার ব্যর্থ, শত্রুর বাধায় আটকে যাচ্ছে উন্নতি। গুরু রহমত বাঙালি, 30 বছরের অভিজ্ঞতায় হাজারো সমস্যার সমাধান। এখন এক ফোনেই ভাগ্য বিচার। একবার ফোন করুন, জীবন বদলে যাবে। গোপনীয়তা ও নিশ্চিন্ত সমাধান। আজই যোগাযোগ করুন গুরু রহমত বাঙালি। ফোন করুন এখনই 9897993735।
জলপাইগুড়ির পাতকাটা গ্রাম পঞ্চায়েতের রংধামালি এলাকায় এক কলেজ ছাত্রীর রহস্যমৃ*ত্যু ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়াল। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের শূন্য বাড়িতে ঘরের ভেতর আত্মহত্যা করে জলপাইগুড়ি পলিটেকনিক কলেজের দ্বিতীয় সেমেস্টারের ছাত্রী ছিলেন। ঘটনার অল্প কিছু পরেই তিনজন যুবক ওই বাড়িতে ঢুকে মেয়েটির ঝুলন্ত দেহ নামায় বলে অভিযোগ। পরিবারের সদস্য ও প্রতিবেশীরা বিষয়টি দেখে সন্দেহ প্রকাশ করেন। তাদের আশঙ্কা, ঘরে ঢুকে প্রমাণ নষ্টের চেষ্টা করা হচ্ছিল। সেই কারণেই তিনজনকে আটক করে স্থানীয়রা মারধর শুরু করে। খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহত তিন যুবককে উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, ঘটনার আগে কেয়া সোশ্যাল মিডিয়ায় একটি স্টেটাসে আত্মহত্যার ইঙ্গিত দিয়েছিলেন। সেই স্টেটাস দেখে তারই এক সহপাঠী ও দুই বন্ধু দ্রুত বাড়িতে পৌঁছে গিয়ে দেহ নামায়। কিন্তু তখন পরিবারে কেউ উপস্থিত না থাকায় ভুল বোঝাবুঝি থেকে স্থানীয়দের মধ্যে উত্তেজনা তৈরি হয়। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। মেয়েটির আত্মহত্যার আসল কারণ ও আটক হওয়া যুবকদের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629992 7 অথবা 7584981588।
জলপাইগুড়ির পাতকাটা গ্রাম পঞ্চায়েতের রংধামালি এলাকায় এক কলেজ ছাত্রীর রহস্যমৃ*ত্যু ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়াল। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের শূন্য বাড়িতে ঘরের ভেতর আত্মহত্যা করে জলপাইগুড়ি পলিটেকনিক কলেজের দ্বিতীয় সেমেস্টারের ছাত্রী ছিলেন। ঘটনার অল্প কিছু পরেই তিনজন যুবক ওই বাড়িতে ঢুকে মেয়েটির ঝুলন্ত দেহ নামায় বলে অভিযোগ। পরিবারের সদস্য ও প্রতিবেশীরা বিষয়টি দেখে সন্দেহ প্রকাশ করেন। তাদের আশঙ্কা, ঘরে ঢুকে প্রমাণ নষ্টের চেষ্টা করা হচ্ছিল। সেই কারণেই তিনজনকে আটক করে স্থানীয়রা মারধর শুরু করে। খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহত তিন যুবককে উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, ঘটনার আগে কেয়া সোশ্যাল মিডিয়ায় একটি স্ট্যাটাসে আত্মহত্যার ইঙ্গিত দিয়েছিলেন। সেই স্ট্যাটাস দেখে তারই এক সহপাঠী ও দুই বন্ধু দ্রুত বাড়িতে পৌঁছে গিয়ে দেহ নামায়। কিন্তু তখন পরিবারে কেউ উপস্থিত না থাকায় ভুল বোঝাবুঝি থেকে স্থানীয়দের মধ্যে উত্তেজনা তৈরি হয়। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। মেয়েটির আত্মহত্যার